দুনিয়ার সমস্ত ধন সম্পদ ভান্ডার, যত সমস্ত সম্পদ রয়েছে, ওই সমস্ত সম্পদের থেকে আল মারআতুস সালিহা সব থেকে দামি সম্পদ হলো তোমার স্ত্রী। তোমার স্ত্রী তোমার কাছে দুনিয়ার সমস্ত ধন সম্পদের থেকে কি সম্পদের থেকে মূল্যবান দামি জিনিস তোমার স্ত্রী। আমার কাছে একটা বাইক রয়েছে, আমার কাছে একটা গাড়ি রয়েছে, দশ বিঘা জমি রয়েছে, দুনিয়ার সমস্ত সম্পদ রয়েছে। আমি ওই বাইকটা দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করব, হাটে যাব, বাজারে যাব, এই বাইকটা আমার এই কাজে লাগে, এই সম্পদটা আমি এই কাজে লাগাই। আমার চার চাকা রয়েছে, ওই চার চাকা দিয়ে আমি কালিয়াগঞ্জ যাব, রায়গঞ্জে যাব, দূরের সফরে যাব। আমার দশ বিঘা জমি রয়েছে, ওই জমি থেকে আমি বীজ রোপণ করে আমার জীবিকা নির্বাহন করব। আমার বাড়িতে আলমারি রয়েছে, আমার বাড়িতে মোবাইল রয়েছে, ওই সমস্ত জিনিস, ওই সমস্ত সম্পদ কিছু না কিছু মানুষ কাজে লাগায়, কিন্তু যেটা মানুষ তার নজর, তার অন্তর, তার চারিত্রিক কন্ট্রোল করতে পারে না। ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহ বলছেন, দুইটা জিনিসকে মানুষ মানুষকে ধ্বংস করে। ইমাম গাজ্জালি বলছেন দুইটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। এক হচ্ছে যে মানুষ কি করবে, বিবাহ করে নিবে। বিবাহ যদি না করে তাহলে তার যৌবনের চাহিদা তাকে ওই সমাজকে, ওই কওমকে, ওই গ্রামকে কি করে দেয়, ধ্বংস করে দেয়। বিবাহ যদি আমরা তাড়াতাড়ি না করি তাহলে আমাদের এই ফিতনা থেকে, এই সমাজে যে ফিতনা চলছে আজকে, এই ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো না। আর দ্বিতীয় হলো পেট। এই পেট এমন একটা জিনিস, মানুষ যখন ক্ষুধার্ত হয়ে যায় তখন হালাল হারাম বুঝে না। মানুষ যখন ক্ষুধার্ত হয়ে যায় তখন হালাল আর হারাম বুঝে না। এর কারণে ইমামে গাজ্জালি রাহমাহুল্লাহ বলছেন দুইটা জিনিস, এক হলো বিবাহ করে নাও, দ্বিতীয় পেট। মানুষকে হালাল যখন ক্ষুধার্ত হয়ে যায়, তার সামনে যখন খাবার হালাল থাকে না, সে ব্যক্তি কি করে, হালাল হারামের পার্থক্য করে না। এর কারণে বিশ্বনবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, হে যুবকের দল, তোমরা শোনো। ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বায়াতা ফালিয়াতাজাওয়াজ, তোমরা কি করো হে যুবক সমাজ, হে যুবকের দল, ইয়া মাশারাশ শাবাব, যুবকদেরকে বিশ্বনবী ডেকে ডেকে বলছেন, মান ইসতাতাআ মিনকুমুল বায়াতা ফালিয়াতাজাওয়াজ, তোমরা কি করো, তোমাদের যদি বিবাহের সামর্থ্য হয়ে যায়, তোমরা যদি বিবাহের সামর্থ্য রাখো তাহলে তোমরা কি করো, বিবাহ করে ফেলো। ফাইন্নাহু আগাসসু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। বিবাহ করার লাভ কি রয়েছে? বলছে তোমার চক্ষু দৃষ্টিকে অবরতন করবে এবং তোমার চারিত্রিক, তোমার যৌবনকে কন্ট্রোল করবে। বিবাহ করলে কি লাভ হয়? যে তোমার দৃষ্টিকে অবরতন করবে, নিচের দিকে তাকাবে তুমি, আর তোমার চারিত্রিক, তোমার যৌবনকে কন্ট্রোল করবে। ফাইন্নাহু আগাসসু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। এরপরে বিশ্ব বিশ্বনবী বলছেন, যদি কি করতে পারো না, তোমার যদি বিবাহের সামর্থ্য না থাকে, তুমি যদি বউ চালাতে না পারো, তোমার যদি সেই সামর্থ্য না থাকে, ফাইন, তাহলে তুমি কি করো? বিসাওম, তুমি কি করো? সিয়াম পালন করো। তুমি যদি বিবাহের সামর্থ্য না রাখো, তোমার যদি কন্ট্রোল ক্ষমতা না থাকে বিবাহ বউ চালানোর, তাহলে তুমি কি করো? সিয়াম পালন করো, রোজা রাখো। কেন? রোজা এমন একটা জিনিস যেটা তোমার চরিত্রকে, তোমার যৌবনকে কি করবে? আবদ্ধ করে রাখবে। তোমার যৌবনকে আবদ্ধ করে রাখবে, তোমার যৌবনকে বন্ধ করে রাখবে, দাবিয়ে রাখবে। সিয়াম এমন একটা মাধ্যম যেটার মাধ্যমে তোমার যৌবন, তোমার চারিত্রিকটা কি করবে? ঠিক রাখবে। যদি সামর্থ্য রাখো বিবাহ করে ফেলো, কারণ বিবাহ করলে তোমার যৌবনকে কি করবে? তোমার যৌবনকে সংরক্ষিত রাখবে। বিশ্বনবী বলছেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الدنيا كلها متاع الدنيا كلها متاع وخير وكلها الدنيا كلها متاع وخير الدنيا। বিশ্বনবীজি বলছেন, এই দুনিয়ার যত সমস্ত ধন সম্পদ রয়েছে, এই দুনিয়ায় যত সমস্ত ধন সম্পদ রয়েছে, গাড়ি বাড়ি সমস্ত রয়েছে, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, তোমার দুনিয়ার সমস্ত ধন সম্পদ ভান্ডার যত সমস্ত সম্পদ রয়েছে, ওই সমস্ত সম্পদের থেকে আল মারআতুস সালিহা সব থেকে দামি সম্পদ হলো তোমার স্ত্রী। তোমার স্ত্রী তোমার কাছে দুনিয়ার সমস্ত ধন সম্পদের থেকে কি সম্পদের থেকে মূল্যবান দামি জিনিস তোমার স্ত্রী। আমার কাছে একটা বাইক রয়েছে, আমার কাছে একটা গাড়ি রয়েছে, দশ বিঘা জমি রয়েছে, দুনিয়ার সমস্ত সম্পদ রয়েছে, আমি ওই বাইকটা দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করব, হাটে যাব, বাজারে যাব, এই বাইকটা আমার এই কাজে লাগে, এই সম্পদটা আমি এই কাজে লাগাই। আমার চার চাকা রয়েছে, ওই চার চাকা দিয়ে আমি কালিয়াগঞ্জ যাব, রায়গঞ্জে যাব, দূরের সফরে যাব। আমার দশ বিঘা জমি রয়েছে, ওই জমি থেকে আমি বীজ রোপণ করে আমার জীবিকা নির্বাহন করব। আমার বাড়িতে আলমারি রয়েছে, আমার বাড়িতে মোবাইল রয়েছে, ওই সমস্ত জিনিস, ওই সমস্ত সম্পদ কিছু না কিছু মানুষ কাজে লাগায়। কিন্তু মানুষ তার আল্লাহর নবী বিবিকে বললেন যে সমস্ত সম্পদের থেকে দামি সম্পদ, দামি রত্ন তোমার বিবি। কেন বললেন বিশ্ব নবীজি? বিশ্ব নবীজি তোমার বিবি এই কারণে দাবি বললেন যে তোমার বিবি, তুমি একজন ভদ্র মানুষ, তুমি একজন আলেম মানুষ, তোমাকে সম্মান করে, তোমাকে যখন মানুষ দেখে সালাম করে, তোমার দাড়ি তোমার সুরত দেখে মানুষ সালাম করে, তুমি যখন মোড়ের কাছে যাও মানুষ সালাম করে, তোমাকে চা খাওয়ার জন্য ডাকে, তোমাকে চরিত্র দিক থেকে ভালো জানে, তোমাকে চিনে, তোমার এত সম্মান, তোমার এত ইজ্জত, তোমাকে সবাই ভালো বলে। কিন্তু যেই দিন শুনবে একটা মহিলার গলার ওড়নাটা টেনে নিয়েছে, যেই দিন শুনবে একটা মহিলার সঙ্গে ধরা পড়ে গিয়েছে, ওই সম্মান শতদিনের সম্মান, বছরের সম্মান মিনিটের সঙ্গে নাস্তনাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এর কারণে বিশ্ব নবীজি বলছেন তোমার স্ত্রীটা এমন একটা রত্ন, এত দুনিয়ার সম্পদের থেকে সব থেকে দামি কেন? কেন হলো যে তোমার স্ত্রী ওই আল্লাহ বালা, ওই বিবাহিত পুরুষ, তার বিবি থাকার পরে সে আর এক মহিলার দিকে হাত বাড়াবে না, কারণ তার চারিত্রিক দিকটা তার বিবি কন্ট্রোল করে রেখেছে, তার চারিত্রিক দিকটা দাবিয়ে রেখেছে তার বিবি, তাকে জান্নাতের স্বাদ দিয়ে দিয়েছে, তাকে চারিত্রিক দিকটা তার বিবি কন্ট্রোল করে রেখেছে। আর যার কাছে বউ নাই, যার কাছে স্ত্রী নাই, তার যখন যৌন ক্ষমতা, যখন তার কাছে বউ নাই, যখন যৌনতা উগ্র হয়ে যাবে, তার মস্তিষ্ক কি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। একটা মেয়ের গলার ওড়নাটা ধরে টানবে, তখন তার মধ্যে আর এই বিবাহের মধ্যে কি হচ্ছে পার্থক্য রয়েছে। বিশ্ব নবীজি বলছেন তুমি যদি সমাজে যদি একজন ভালো মানুষ চেতনা যদি দিতে চাও তাহলে তুমি বিবাহ করে নাও, কারণ তোমার বউ তোমাকে চারিত্রিক দিক থেকে তোমাকে সচেতন করবে। তোমার বউ তোমাকে চারিত্রিক দিক থেকে তোমাকে কি করবে, কন্ট্রোলে করে রাখবে। এক, তোমার বউ তোমার চারিত্রিক দিকটা খেয়াল রাখবে। দ্বিতীয়, তোমার উগ্র মেজাজ যে মানুষের মধ্যে সবারই মধ্যে রয়েছে, একজন আলেমের মধ্যেও রয়েছে, একজন জালেমের মধ্যেও রয়েছে, এই উগ্র মেজাজ, এই যৌবনের চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন এক মাল মেটেরিয়াল দিয়ে সবাইকে তৈরি করেছে, কিন্তু আলেম একজন মহিলার গলার ওড়না ধরে টানে না, একজন জালেম গলার ওড়না ধরে টানে কেন? কারণ হচ্ছে তার বিবি, আলেমের বিবি আলেমকে তার চারিত্রিক দিকটা কন্ট্রোল করে রেখেছে, এর কারণে সে একজন মহিলার দিকে হাত বাড়ায় না, তার দৃষ্টি নিচের দিকে থাকে। এর কারণে বিশ্বনবী বলছে শুধু তাই নয়, সে একদিন মজলিসের মধ্যে, সে একদিন জালসার মধ্যে এই মসজিদের মধ্যে দশ টাকা বিশ টাকা দান করবে, তার সন্তান এসে দান করবে তার বাবার নামে, তার মায়ের নামে। কারণ হচ্ছে তোমার স্ত্রী তোমাকে কি দিয়েছে? এক, তোমার চারিত্রিক দিকটাকে কন্ট্রোল রেখেছে, দ্বিতীয় তোমার উগ্র মেজাজকে তোমাকে কন্ট্রোল করেছে, তৃতীয় তোমাকে একটা সন্তান দিয়েছে, তোমার রক্তের সন্তান দিয়েছে, যে সন্তান তোমার দুনিয়ায় যাওয়ার পর থেকে তোমাকে কি করবে? তোমার জন্য দান করবে, তোমার জন্য দান করবে। তোমার সন্তান, তোমার স্ত্রী এমন একটা জিনিস, এমন একটা প্রোডাক্ট তোমাকে দিয়ে গিয়েছে, এমন সন্তান ছেলে মেয়ে দিয়ে গিয়েছে, তোমার জন্য দুনিয়ায় কি করবে? দান করবে। এর কারণে বিশ্বনবী বলছেন, ওয়াখায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সমস্ত ধনভাণ্ডারের থেকে অতি উত্তম রত্ন হলো তোমার স্ত্রী। তোমার স্ত্রী তোমার চারিত্রিক গঠনকে সুন্দর করবে, তুমি সমাজের মধ্যে একজন ভালো মানুষ হিসেবে পরিচয় দিতে পারবে। আর যদি তোমার স্ত্রী তোমার চারিত্রিক যদি খেয়াল না রাখতো, তাহলে সমাজে তুমি নিজেকে একজন চারিত্রিক এবং ভালো মানুষ হিসেবে তুমি কি করতে পারতে না, পরিচয় দিতে পারতে না। তাহলে আমাদের বিবি কত মূল্যবান, আমাদের বিবি কত মূল্যবান জিনিস। বিশ্বনবীজি বলছেন, তোমার বিবি তোমার কাছে সব থেকে দুনিয়ার সম্পদের থেকেও মূল্যবান জিনিস। তোমার বিবির তুমি কি করো? মূল্যায়ন করো। আল্লাহ নবী বলছেন, হে যুব সমাজ, তোমরা বিবাহ করে নাও যখন তোমার বয়স হয়ে যায়, যখন তোমার চারিত্রিক তোমরা আর কি করতে পারো না, কন্ট্রোল করতে পারো না, যখন তোমরা উগ্র মেজাজ হয়ে যাও, তোমাদের একজন বয়স হয়ে যায়, তখন তোমরা কি করো? বিবাহ করে নাও। বিবাহ করবে, বিবাহ করার সময় তুমি যে মহিলাকে বিবাহ করবে, সে মহিলা তুমি কি কি দেখে বিবাহ করবে? বিশ্বনবীজি বলছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها تنكح المرأة لأربع। বিশ্বনবীজি বলছেন, যখন তোমরা বিবাহ করার জন্য পাত্রী দেখবে, বিবাহ করার জন্য মহিলা দেখবে, ওই পাত্রীকে যখন দেখবে চারখানা জিনিস দেখবে, ওই চারখানা জিনিস যদি ওই মহিলার মধ্যে থাকে তাহলে তুমি ওই মহিলাকে বিবাহ করবে। বিশ্বনবীজি বলছেন, লিআরবাই লিআরবাই লিমালিহা ওয়ালি হিসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা। বিশ্বনবীজি বলছেন, সর্বপ্রথম তুমি দেখো সেই মহিলার মাল রয়েছে কিনা, ওয়ালি মালিহা, ওই মহিলার ধন সম্পদ রয়েছে কিনা, মাল রয়েছে কিনা, তুমি এটা খেয়াল করো। ওয়ালি হাসাবিহা, ওই মহিলার বংশ মর্যাদা কেমন, বংশ মর্যাদা কেমন, তার বংশে কেমন কেমন রয়েছে, তার মারা কেমন, তার খালারা কেমন, তার দাদা দাদিরা কেমন। তোমরা কি করো, ওই বংশের তোমরা বংশ মর্যাদা দেখো, উচ্চ বংশে মর্যাদার মহিলাকে তোমরা বিবাহ করো। ওয়ালি জামালিহা, বিশ্ব নবীজি বলছেন তিন নম্বর জিনিস তোমরা যে দেখবে বিবাহ করার সময়, তিন নম্বর জিনিসটা হচ্ছে ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখবে। ওই মহিলার যদি সৌন্দর্য থাকে, সৌন্দর্য মহিলার দেখবে। বিশ্ব নবীজি চতুর্থবারে বলছে ওয়ালি দীনিহা। এরপর তোমরা কি দেখবে? দিনদারিতা দেখবে। ওই মহিলার দিনদারিতা দেখবে যে মহিলার দিনদারিতা আছে কিনা, আল্লাহ ভীরু কিনা, সে মহিলা আল্লাহকে চিনে কি চিনে না, নামাজ পড়ে কি পড়ে না, রমজান মাসে সিয়াম রাখে কি রাখে না, দান সাদকা করে কি করে না, ফকির মিসকিনদের সাথে তার কি ব্যবহার, সেটা কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে। চারখানা জিনিস বিশ্ব নবীজি বলছেন, মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা, দিনকে প্রাধান্য দিতে হবে। বিশ্ব নবীজি বলছেন আমার আমাদের মধ্যে তো অনেকে থাকে যে গায়ের রং কিন্তু কালো, কিন্তু সব রয়েছে, মালও রয়েছে, বংশ মর্যাদাও রয়েছে, দিনও রয়েছে, তাহলে কি করব? আবার মাল রয়েছে তো বংশ মর্যাদা নাই, দিন নাই, রূপ নাই, তো কি করব? এবার দিন রয়েছে তো সবকিছু, মালও নাই, দিনও নাই, বংশ মর্যাদাও নাই, তা থেকে আমরা কি করব? একটা মহিলার তো চারটা কোয়ালিটি পাওয়া যায় না, কোনো না কোনো একটা ঘাটতি থাকে। তো বিশ্বনবীজি বলছেন ওয়ালি দীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন তরিবাত ইয়াদাইক। তোমরা এই চারখানা জিনিস দেখবে সর্বপ্রথম। চারখানা জিনিস দেখার পরে ওয়ালি ওয়ালি দীনিহা তরিবাত ইয়াদাইক, ওয়ালি দীনিহা, তোমরা শুধুমাত্র দিনকে প্রাধান্য দিবে। এই চারটা জিনিস থেকে তোমরা কি প্রাধান্য দিবে? মূল্যায়ন করতে হবে আমাদেরকে দিনকে, যে ওই মহিলার দিন আছে কিনা, দিনদারিতা আছে কিনা। এই হাদিস থেকে অনেক অনেক মানুষে এই কথা বুঝে যে চারখানা জিনিসই লাগবে, না হলে বিবাহ করা যাবে না। কিন্তু বিশ্ব নবীজি এই চারটা কথার পড়ার বলার পরে বলছে বলে দিনিহা ফাসফার বিজাতিদ দিন তরিবাত ইয়াদাই, তোমরা কি করো, দিনকে প্রাধান্য দাও, না হলে তোমাদের হাত ধুলায় মলিনত হোক। বিশ্ব নবীজি বলছেন না হলে তোমাদের হাত ধুলায় মলিনত হোক। কি কে দিনকে দিনকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। দিনকে যদি প্রাধান্য না দিই তাহলে আমাদের কিছুই হবে না। বংশমর্যাদা, দিন এবং সৌন্দর্য এবং মাল, এই সমস্ত জিনিস যদি নাও থাকে, নাও থাকে ওই মহিলার মধ্যে, যদি দিন থাকে, সৌন্দর্য যদি নাও হয়, যদি তার মাল নাও থাকে, যদি তার দিনদারিত্ব তার নাও থাকে, ওই মহিলার মধ্যে যদি দিন থাকে, বিশ্ব নবীজি বলছেন ওই মহিলাকে তোমরা বিবাহ করে নাও, ওই মহিলাকে তোমরা বিবাহ করে নাও। দিন থাকলেই বিবাহ করতে হবে। কিন্তু আজকে আমরা বউ খুঁজছি দিনদারিতা না, আমরা মডার্ন বউ খুঁজছি।
আমরা মডার্ন খুঁজছি, যার বাপের দশতলা বাড়ি রয়েছে, যার বাপের লাখ লাখ টাকা রয়েছে, এমন বউ খুঁজছি, সৌন্দর্য একদম সৌন্দর্য খুঁজছি এবং বংশ মর্যাদা খুঁজছি, কিন্তু দিনকে প্রাধান্য দেই না। কিন্তু আমার নবী বলছেন যে দিনকে প্রাধান্য দাও, দিনকে যদি প্রাধান্য না দাও তাহলে তোমার সংসার টিকবে না। এমন কোটিপতির ঘরের মেয়েকে নিয়ে আসবে যে কোটিপতির শাশুড়কে সম্মান করবে না, শ্বশুরকে সম্মান করবে না, দেবর সমাজকে এরা কি করবে, সম্মান করবে না, শুধুমাত্র কি করবে, তোমাকে জ্বালাবে, জ্বালাবে আর জ্বালাবে। যে দিন চেনে না তার মধ্যে এই সব কোয়ালিটি থাকতে পারে না। যার মধ্যে দিন নাই, যার মধ্যে আল্লাহর ভীরু নাই, সেই মহিলা তোমার বাড়িতে যতই কোটিপতির ঘরের মেয়েও হোক না কেন, তোমার বাড়িতে কি হবে না, সুখ শান্তি হবে না। বলছে সম্রাট সুখী হয় গরিবের ঘরেও, সম্রাট সুখী হয় গরিবের ঘরেও যদি থাকে আল্লাহ ওয়ালে নারী। যদি তোমার ঘরে যদি আল্লাহ বাড়ি নারী থাকে তাহলে সম্রাটের মতন সুখ ওই গরিবের ঘরে থাকে। আর যদি আল্লাহ বাড়ি যদি নারী না থাকে তোমার ঘরে, তোমার কাছে যদি সম্রাটের মতো যদি ধন সম্পদ থাকে, তুমি দুনিয়ায় শান্তি পাবে না। এর কারণে বিশ্ব নবীজি বলছে তোমরা দিনকে প্রাধান্য দাও মানুষ, হে আমার উম্মতেরা, তোমরা যখন বিবাহ করবে তখন দিনদারিকে প্রাধান্য দাও, কারণ দিনের মধ্যেই রয়েছে কল্যাণ, দিনের মধ্যেই রয়েছে নম্রতা ভদ্রতা, দিনের মধ্যে রয়েছে ভালো ব্যবহার। দিনকে প্রাধান্য দিবে তো সব পেয়ে যাবে, আর দিনকে প্রাধান্য দিবে না তো কিছুই পাবে না। দুনিয়াও তোমার অশান্তি, আখিরাতেও তোমার অশান্তি হয়ে যাবে। তাহলে আমাদেরকে চারিত্রিক যেই সমাজ ফিতনার মধ্যে পড়ে গেছে, এই সমাজটিকে আমাদের মধ্যে ইমানকে বাঁচানোর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের চারিত্রিক দিকটাকে কি করতে হবে, আগে পবিত্র করতে হবে। যখন এই ছেলের বয়স হয়ে যাবে ছেলেকে বিবাহ দিয়ে দিতে হবে, ছেলেকে বিবাহ দিতে হবে। অনেক গার্জিয়ান রয়েছে যারা কি বলে, ছেলে খাওয়াবে কি, ছেলে বিবাহ করার পরে তার স্ত্রীকে খাওয়াবে কি, সে তো আমার কাছেই, আমার এখন কামাই খায়, বাপের কামাই খায়। সে বাপের কামাই খায় না, সে আল্লাহর দেওয়া, তার থেকে তার থেকে নিয়ে আসা রিজিক সেই নিজের রিজিক খায়। তোমার বাপের রিজিক খায় না, তোমার রিজিক খাও না তুমি, তুমি কি খাও? আল্লাহর রিজিক খাও। সেই মহিলা আসবে তোমার ঘরে, সেও তার রিজিকটা নিয়ে আসবে। অতএব দেরি করা যাবে না। নিজের সন্তানকে একজন যদি সমাজকে যদি আমরা চরিত্রবান সমাজ চাই, যদি আমাদের বংশমর্যাদা যদি চরিত্রবান বংশমর্যাদার পরিচয় দিতে পারি, তাহলে কি করতে হবে? অতি তাড়াতাড়ি বিবাহ দিতে হবে সন্তানদেরকে, অতি তাড়াতাড়ি বিবাহ দিতে হবে। না হলে আল্লাহর নবী বলছেন, তোমাদের সঙ্গে তোমাদের সামনে যখন এমন দিনদারিতা পুরুষ যখন তোমাদের মেয়ের জন্য প্রস্তাব দেয়, সে দিন রয়েছে তার মধ্যে, তার মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে, কিন্তু তার ধন সম্পদ নাই। অনেক সময় আমরা সেই ছেলের সঙ্গে আমার মেয়েদের বিয়ে দিই না।
আল্লাহর নবী বলছেন এমনটা তোমরা করবে না। তার মধ্যে যদি দিন থাকে, সেই ছেলের মধ্যে যদি দিন থাকে, পাঁচ ওয়াক্ত যদি নামাজি হয়, তাহলে তুমি কি করো, তোমার কন্যা সন্তানদেরকে বিবাহ দিয়ে দাও। আজকে আমরা সেটা বুঝি না। একজন বেনামাজি, মদখোর, দারুখোর, জুয়াখোর, এমন সারাবিদেরকে সঙ্গে টাকা আছে তো আমাদের মেয়েকে তার হাতে তুলে দেয়, টাকা আছে, বংশমর্যাদা আছে, ক্ষমতা আছে, তো এমন আমাদের মেয়েকে দেখি না সে নামাজি কি নামাজি না, মদ খায় কি সিগারেট খায়, এটা দেখার কোনো প্রয়োজন মনে হয় না, টাকা আছে তো তার হাতে মেয়ে তুলে দিল। কিন্তু নামাজির ঘর থেকে যখন প্রস্তাব দিল আর মেয়েকে দিবে না, মেয়েকে কি খাওয়াবে, তোমার মেয়েকে এক বেলা কম খাওয়ালো তোমার মেয়েকে শান্তিতে রাখবে নামাজি। নামাজির হাত থেকে তোমার মেয়েকে কোনোদিন মার দিবে না। নামাজি যখন তোমার মেয়েকে হাত উঠাবে তখন দশ বার ভাববে, আর ওই মদখোর জুয়াখোর ওই দশ লাখ টাকার বিল্ডিং ওয়ালা যখন মারবে বিবেচনা করবে না। তার মধ্যে তো আল্লাহ ভীরুতাই নাই, তার মধ্যে তো দিন নাই, তার মধ্যে তো ঈমান নাই। এর কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের সামনে দিনদারিতার প্রস্তাব দেওয়া হয় তখন তোমরা কি করো, অতি তাড়াতাড়ি তোমাদের মেয়েদের বিবাহ দিয়ে দাও, অতি তাড়াতাড়ি মেয়েদের বিবাহ দিয়ে দাও। তাহলে তোমাদের তোমরা তোমাদের সমাজকে ফিতনা থেকে তোমরা কি করতে পারবে, তোমাদের সমাজকে ফিতনা থেকে মুক্ত করতে পারবে। সমাজকে যদি ফিতনা থেকে মুক্ত করতে হয় তাহলে আমাদেরকে অতি তাড়াতাড়ি এই যৌবন চাহিদা যেটা সবার মধ্যে রয়েছে, আমাদেরকে কি করতে হবে, ছেলেদেরকে বিবাহ দিয়ে দিতে হবে, মেয়েদেরকে বিবাহ দিয়ে দিতে হবে। এমনও রয়েছেন আল্লাহওয়ালা মানুষ, আপনি দিন রাত তাহাজ্জুদ করেন, আপনার ছেলেকে বিবাহ দিতে চাচ্ছেন না, সে আর একটু পড়াশোনা করুক, সে আর একটু চাকরি বাকরি করুক, আর একটু বড় জায়গায় যাক, তারপরে বিবাহ দিব। কিন্তু তার আপনার অজান্তে আপনার ছেলে ছত্রিশটা প্রেম করছে, আপনার অজান্তে আপনার মেয়ে ছত্রিশটা প্রেম করছে, এটাকে আপনি কি করলেন না, এটা আপনি মূল্যায়ন দিলেন না, এটাকে আপনি ভালো মনে করছেন। আপনার মেয়েকে যদি তাড়াতাড়ি বিবাহ দিয়ে দেওয়া হয় তাহলে এটা খারাপ মনে করছেন। আজকে দেশের কানুন আমাদের আঠারো বৎসর না হলে মেয়েদেরকে বিবাহ দেওয়া যাবে না। আঠারো বৎসর না হলে ওই মেয়েকে যদি বিবাহ দেওয়া হয় তাহলে হোম ঘরে নিয়ে রাখা হয়, জেলে ভরে রাখা হয় ছেলেকে। এটা দেশের আইন, কিন্তু আমার দেশের আইন ঠিক করেছেন আপনি, এটা করেছেন, কিন্তু আপনাকে আরেকটা আইন করার দরকার ছিল যে এই বয়সের আগে, আঠারো বৎসর বয়সের আগে যদি কোনো পুরুষ কোনো নারী যদি প্রেমে জড়ায় তাহলে তাদের জন্য রিমান্ড করা দরকার ছিল, কিন্তু এটা দরকার, এটা করে নাই তারা।
আজকে আমাদের ছেলে মেয়ে পার্কের মধ্যে ঘুরছে, মেলামেশা করছে, গরু ছাগলের মতন মেলামেশা করছে, কেউ বলে না, কেউ বাধা দেয় না। এটা অপরাধ নয়, এটা নাকি বলতে গেলে খারাপ হয়ে যাবে, দোষ হয়ে যাবে, এটা নাকি ভালো, এটা নাকি মডার্ন যুগ, নাকি এটা নাকি মডার্ন। কিন্তু আঠারো বৎসরের আগে যদি বিবাহ দিয়ে দেয় তাহলে তার বাপকে জেলে ভরা হচ্ছে, সেই ছেলেকে জেলে ভরা হচ্ছে, সেই মেয়েকে রিমান্ডে নেওয়া হচ্ছে। কেন? এই আইন শরীয়ত সম্মত নয়। আমার নবী বলছেন, যখন তোমার ছেলের, যখন তোমার মেয়ের বিবাহের বয়স হয়ে যায় তখন তোমরা অতি তাড়াতাড়ি তো বিবাহ দিয়ে দাও। যদি অতি তাড়াতাড়ি তো তাদেরকে বিবাহ দিয়ে দাও তাহলে তাদের থেকে ফিতনা যে হতো সেই ফিতনাটা কি থাকবে, বন্ধ হয়ে যাবে। এটা আইন করা দরকার ছিল। আঠারো বৎসরের নিচে যদি কোনো ছেলে, কোনো যুবক যুবতী যদি মেলামেশা করে, প্রেম করে, তাদেরকে রিমান্ডে নেওয়া দরকার ছিল। যেমন আইন রয়েছে আঠারো বৎসর আগে বিবাহ দেওয়া যাবে না, ওই আইন দরকার ছিল আরেকটা, যে আঠারো বৎসর আগে প্রেম প্রীতি করা যাবে না, পার্কে যাওয়া যাবে না, ছেলে মেয়ে পার্কে যাওয়া যাবে না, পুলিশ প্রশাসন দিয়ে এগুলো কি করা দরকার ছিল, দরকার ছিল। কিন্তু আজকে নাই। আজকে এরা কি করেছে, ছেলে মেয়ে যতই মেলামেশা করুক কোনো অপরাধ নয়, কোনো অপরাধ নয়, কিন্তু আঠারো বৎসরের আগে যদি বিবাহ দিয়ে দেওয়া হয় তাহলে তার বাপকে কত জালিল করে রিমান্ডে নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জাহিলি যুগ থেকে, এই সমস্ত কাফের বেঈমানদের থেকে আমাদেরকে বাঁচাক এবং আমাদের চারিত্রিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করুক, সুরক্ষিত রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত এবং আমাদের ছেলে মেয়েদেরকে কি করুক, এই হেফাজতে রাখুক। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।